شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ, আলহামদুলিল্লাহ, শান্তি অবতীর্ণ হোক তার রাসূলের উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যে অমুসলিমদেরকে সালাম দেওয়ার বিধান কি, এবং আপনি সূরা মারিয়ামের সাতত্রিশ নম্বর আয়াত তুলে ধরেছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবাকে সালাম দিয়েছেন। আসলে এক্ষেত্রে আমরা প্রথমে তুলে ধরব যে অমুসলিমদেরকে সালাম দেওয়ার দেওয়ার বিধান কি ইসলামী শরীয়তে, অর্থাৎ ইসলামী শরীয়তের দৃষ্টিকোণে অমুসলিমকে সালাম দেওয়ার বিধান কি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসালাম, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে সালাম দিয়ে শুরু করো না, অর্থাৎ তাদেরকে প্রথমে সালাম দিও না। ওয়াইজা লাকিতুম আহাদাহুম ফি তরিকিন, আর রাস্তায় যদি তাদের কারোর সাথে তোমাদের সাক্ষাৎ হয়, ফাসতারুহু ইলা আদয়াকিহি, তাহলে রাস্তার সংকীর্ণতার দিকে তাদেরকে ঠেলে দাও, অর্থাৎ এরা যেন মুসলমানদের দেশে গর্ব ভরে চলতে না পারে। হাদিস সহিহ মুসলিম, হাদিস নাম্বার একুশশো সাতষট্টি এবং মিশকাত কিতাবুল আদাব হাদিস নাম্বার ছেচল্লিশশো পঁয়ত্রিশ। সম্মানিত দিনী ভাই, এই হাদিসটা আমাদেরকে স্পষ্ট করে দিচ্ছে যে কোনো মুসলিম অমুসলিমকে সালাম দিতে পারবে না, কোনো অবস্থাতেই না। আপনি অমুসলিমকে সালাম দিতেই পারবেন না, নিষেধ, নাজায়েজ। হ্যাঁ, কোনো অমুসলিম যদি আপনাকে সালাম দেয় তখন আপনি কি করবেন? মেশকাতের এই ছেচল্লিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের পরে হাদিসটাই ছেচল্লিশশো ছত্রিশ নম্বর হাদিস, এখানে আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসসালাম। এরপরে এরপরে হাদিসে যেটা আসছে সেটা হচ্ছে যে তারা যদি তোমাদেরকে সালাম দেয় তাহলে জবাব বলো ওয়া আলাইকা, আপনি শুধুমাত্র ওয়া আলাইকা বলে তার তার সালামের উত্তর দিতে পারবেন। হাদিস মেশকাত ছেচল্লিশশো ছত্রিশ। সম্মানিত দিনী ভাই, তাহলে বিষয়টা আমাদের কাছে স্পষ্ট যে অমুসলিমকে সালাম দেওয়া যাবে না, আর তারা যদি সালাম দিয়ে থাকে তাহলে এক্ষেত্রে আপনি শুধুমাত্র ওয়া আলাইকা বলে প্রত্যুত্তর করতে পারবেন, উত্তর দিতে পারবেন। উত্তর দেওয়ার পদ্ধতি হচ্ছে ওয়া আলাইকা। এখন আপনার যেটা জানার সেটা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার সময় তার বাবাকে সালাম দিয়েছিলেন, যেটা সূরা মারিয়ামের উনিশ নম্বর সূরা সূরা মারিয়ামের সাতত্রিশ নম্বর আয়াতে এসেছে। সেখানে তিনি বলছেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা সালামুন আলাইকা, ইব্রাহিম বললেন আপনার ওপর শান্তি বর্ষিত হোক। সাআস্তাগফিরু লাকা রাব্বি, অবশ্যই আপনার জন্য আমার রবের কাছে আমি ক্ষমা প্রার্থনা করব। ইন্নাহু কানা বি হাফিয়া, নিশ্চয় তিনি আমার প্রতি খুবই মেহেরবান, দয়াবান। দিনী ভাই, তাহলে এখানে চলে যাওয়ার সময় তিনি তাকে সালাম দিয়েছেন। প্রথম কথা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত আর আমাদের শরীয়ত এক নয়।
সুতরাং তার শরীয়তে হয়তো সালাম অমুসলিমকেও সালাম দেওয়া বৈধ ছিল, যেটা আমাদের শরীয়তে বৈধ নেই। সুতরাং এ আয়াত দিয়ে দলিল দেওয়া যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে, এটা হয়তো সালাম ছিল না, বরং এটা একটা বিদায় বিদায় বাণী ছিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের ভেতর বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা ফিল আরদ ইয়ামশুনা ফিল আরদি হাওনা। ওইখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের বান্দাদের অনেকগুলো গুণাবলী তুলে ধরেছেন, তার মধ্যে একটা আছে কি, যে তাদের সাথে যখন কেউ বিতর্কে লিপ্ত হয় তখন সে তারা বলে কি, ক্বালু সালামা, সালাম, মানে সালামটাই প্রমাণ করে যে বিদায়। এর মানে যে আপনাকে সালামই দিতে হবে বিষয়টা এমন না, মানে সালাম দ্বারা বোঝানোর উদ্দেশ্য কি, এখানে বিদায়, তাফরিক, অর্থাৎ একসাথে ছিলেন এখন বিচ্ছেদের ঘোষণা দিচ্ছেন সালাম শব্দ প্রয়োগ করে। এখানে সালামুন আলাইকা মানে যে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলছেন আসসালামু আলাইকুম, বিষয়টা এমন নয়, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আরবি ভাষাই জানতেন না, উনি হিব্রু ভাষায় কথা বলতেন। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ভাষায় সেটাকে ব্যক্ত করেছেন। এখানে হয়তো বিচ্ছেদ বোঝানোর উদ্দেশ্য, অথবা যদি সালামও উদ্দেশ্য হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই তার শরীয়ত আর আমাদের শরীয়ত ভিন্ন, তাই আমাদের শরীয়তে অমুসলিমকে সালাম দেওয়ার কোনো সুযোগ নেই। এরপর আর একটা বিষয় এখানে আপনাকে জানিয়ে রাখতেছে, সেটা হচ্ছে আমাদের দেশে সালাম নিয়েও ইখতিলাফ। কিছু কিছু মানুষ দেখা যায় যে কোরআন পড়তে যেয়ে হ্যাঁ কোরআনে যে সালামকে যেভাবে উল্লেখ করা আছে তারা এইভাবে সালাম দেওয়া শুরু করতে চায়। আসলে সালামের পদ্ধতি আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, সেটা কি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর দেবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বা ওয়া আলাইকুম আসসালাম। হ্যাঁ, অনেকে বলে কি, দেখা হলে বলে সালামুন আলাইকুম, তারা বলে কি যে জান্নাতের অভিবাদন যেহেতু এটা, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলু ফাদখুলুহা, এই যে আয়াতগুলো আসছে, তা আসলে ভাইজান ওখানে সালাম, ওটা কিন্তু সালামের শব্দ উদ্দেশ্য না, সালাম হবে এটাই উদ্দেশ্য। সুতরাং পবিত্র কোরআনে কোথায় সালাম কোন অর্থে ব্যবহার, মানে কোন শব্দের প্রয়োগ হলো, এগুলো লক্ষণীয় নয়, সেখানে সালামের কথাটাই লক্ষণীয়। এবং হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে সালাম শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে মৌলিক সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাই, তাহলে বিষয়টা আমাদের কাছে স্পষ্ট যে অমুসলিমকে সালাম দেওয়া যাবে না। এবং ওই আয়াত থেকে আপনাকে আরেকটা তথ্য দিতে চাই, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেখানে বলছেন সালামুন আলাইকা, আপনার উপর শান্তি বর্ষিত হোক, সাআস্তাগফিরু লাকা রাব্বি, আপনার রবের কাছে, আমার রবের কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীয়তে হয়তো অমুসলিমের জন্য ক্ষমা প্রার্থনা করা জায়েজ থাকলেও আমাদের শরীয়তে কিন্তু সেটা জায়েজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন স্পষ্ট বলে দিয়েছেন যে যাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে তারা জাহান্নামী, এরপরও তাদের জন্য দোয়া করা জায়েজ নেই। এবং সূরা তাওবাতে বলছেন ইস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম, তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো বা নাই করো, সত্তর বারও যদি ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, সূরা তাওবাতে বলে দিয়েছেন। তাহলে অমুসলিমদের জন্য কিন্তু আমাদের শরীয়তে দোয়া করাও, ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই। অথচ ওখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু তার বাবার জন্য ক্ষমা প্রার্থনা ঘোষণা দিয়ে এসেছেন।
এবং কি আমাদের মাঠেও কিন্তু তিনি সেই ক্ষমা প্রার্থনা করবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুসলিমের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। সুতরাং কিয়ামতের মাঠে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে পাবেন, তার বাবা সেদিন ভুল স্বীকার করবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার বাবা আমার সামনে অপমান হয়ে জাহান্নামে যাবে, এর চেয়ে বড় আর অনুতাপের কি হতে পারে? তখন আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে বলবেন, তুমি একটু উপরে তাকাও। উপরে তাকাবেন, এর মাঝে দেখা যাবে যে তার বাবার আকৃতি শ্রীগালের মতো হয়ে যাবে। তখন ইব্রাহিমের সামনে তার বাবাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে দোয়া কবুল হচ্ছে না, কিন্তু তিনি কিন্তু ইস্তেগফার করতে পারছেন, যেটা আমাদের শরীয়তে বৈধ নেই। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা দিয়ে আমাদের দলিল দেওয়া যাবে না, অর্থাৎ অমুসলিমকে কোনো অবস্থাতে সালাম দেওয়া যাবে না। এটাই হচ্ছে আমাদের শরিয়ার বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।